যদি জীবনে একটা ভুল না করতাম, তাহলে আজ সবার মতো আমিও অনেক সুখে থাকতাম। প্রেম টেম এত কিছু বুঝি না, তোরে অনেক ভালোবাসি রে। তুই যদি আমার পাশে থাকিস, আমি তোর জন্য সবকিছু করতে রাজি আছি।
তাকে আমি কখনোই ক্ষমা করব না। সে তো শুধু আমাকে ছেড়ে যায়নি, আমাকে ভেঙে চুরমার করে গেছে। আরে আমার জান, তুমি আমার জীবনে হঠাৎ করে আসলে, আবার চলেও গেলে, কিন্তু কেন চলে গেলে সেইটা বলে গেলে না।
প্রচন্ড পরিমাণ মিস করি তোমাকে। অনেক রাত কেটে যায়, আমি ঘুমাতে পারি না। তুমি কি একবারও ভেবেছ তোমার জন্য কেউ আজও রাত জাগে?